রাশিয়া Ukraine যুদ্ধ নিয়ে তাহলে আমেরিকা এবং Europe এর মধ্যে একটি স্পষ্ট বিভাজন দেখা দিচ্ছে এবং Europe এই মুহূর্তে এমন কিছু মন্তব্য করছে আর কর্মকাণ্ড করতে যাচ্ছে যেটি মিস্টার Donald Trump স্পষ্টতই তার স্বভাবসুলভ ভঙ্গিতে সেগুলো পছন্দ করবেন না এবং তিনি এগুলো ডিনাইট করতে পারেন বা এমন কোনো পদক্ষেপ নিতে পারেন যেটি Europe এর জন্য বড় ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। অর্থাৎ রাশিয়া Ukraine যুদ্ধ নিয়ে এখন এমন একটা সিচুয়েশনে চলে যাচ্ছে, মনে হচ্ছে মিস্টার Donald Trump এবং তার আমেরিকা রাশিয়ার যে মনোবাসনা বা তার পক্ষে কাজ করছে। Europe এমনটি মনে করছে কি? তা না হলে হঠাৎ করে আমেরিকার যে সকল কনসার্ন এবং আমেরিকার যে সকল বক্তব্যগুলো রয়েছে সেগুলো খণ্ডন করে কেন পাল্টা বক্তব্য দেবে ইউরোপীয় ইউনিয়ন রাশিয়া Ukraine যুদ্ধ নিয়ে? রাশিয়া Ukraine যুদ্ধ নিয়ে মূলত Europe কে মেরুদণ্ডহীন বা শক্তিহীন বা দুর্বল এমন কিছু একটা বলেছিলেন মিস্টার Donald Trump এবং তিনি চিহ্নিত করে স্পষ্ট করে এই ব্লেমটি ইউরোপীয় ইউনিয়নের পর দিয়ে দিয়েছিলেন যে তাদের কারণে রাশিয়া এবং Ukraine যুদ্ধটি বন্ধ করা সম্ভব হচ্ছে না, তারা কারণে অকারণে বাধা সৃষ্টি করছে, তারা কিছু করতে পারে না, তারা শুধু পারে বলতে, তারা এতদিন পর্যন্ত এই যুদ্ধ নিয়ে কিছুই করতে পারেনি। এমন ধরনের অভিযোগের পর মিস্টার Donald Trump সর্বশেষ যে কাহিনী বলেছেন বা যেটি বলেছেন ইউরোপীয় ইউনিয়নকে নিয়ে রাশিয়া Ukraine যুদ্ধ জড়িয়ে, সেটি শুনলে ইউরোপীয় ইউনিয়নের মাথা ঠিক থাকার কথা নয়। বন্ধুরা, আসলে এমন কি বলেছেন মিস্টার Donald Trump যেটি শুনে ইউরোপীয় ইউনিয়ন বড় ধরনের চটে যেতে পারে? তবে তার তো ধাঁচে নাই কাউকে তোয়াজ করে কথা বলা, কাউকে সেদে সেদে এমন কিছু বলা যেটা তারা আর্টিফিশিয়াল বা কৃত্রিমভাবে খুশি হয়। মিস্টার Donald Trump এগুলোর কিছু ধার ধারেন না। তিনি যেটি বিশ্বাস করেন এবং তিনি যেটি করতে চান তিনি মনে প্রাণে সেটি বলে ফেলেন, স্পষ্টতই কোনো রাগ ঢাক না রেখে বলে ফেলেন, কে রাগ হলো কে বেজার হলো এগুলো তিনি দেখেন না। ঠিক তেমনই এক কথার বাণ ছুড়ে দিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের দিকে। বন্ধুরা, তিনি যে বক্তব্যটি দিয়েছেন সেটি সারমর্ম করলে এভাবে দাঁড়ায়, আসলে এত বছর ধরে Europe কিছুই করতে পারেনি। বন্ধুরা, Europe শুধু বলতে পারে, Europe আসলে কিছু করতে পারে না, তারা দুর্বল। বন্ধুরা, ব্যাপারটি এখন কোন পর্যায়ে দেখবে ইউরোপীয় ইউনিয়ন? তিনি যেটি মূলত স্পষ্টতই বলেছেন তা হচ্ছে Ukraine এর এবং রাশিয়ার এই যুদ্ধ ততদিন পর্যন্ত বাধাগ্রস্ত করে যাবে Europe, যতদিন না পর্যন্ত রাশিয়া পুরো Ukraine দখল করছে। অর্থাৎ তিনি পুরো Ukraine দখলের ক্ষেত্রে রাশিয়ার ক্রেডিটের চেয়ে মূলত ইউরোপীয় ইউনিয়নের যুদ্ধের বাধাটিকেই বড় করে দেখতে চাইছেন। আর এদিকে তিনি মৌনভাবে রাশিয়ার উপরেও চাপ প্রয়োগ করেছেন, বলেছেন যে যুদ্ধটি বন্ধ করার পুরো ফ্যাক্টর এখন মিস্টার ভ্লাদিমির পুতিনের হাতে। তিনি যে সিদ্ধান্ত দেবেন রাশিয়া Ukraine যুদ্ধের ভাগ্য সেইভাবেই নির্ধারিত হবে। এর বাইরে প্রচণ্ড কঠিন উভয় পক্ষকে এই যুদ্ধের ব্যাপারে বা বন্ধের ব্যাপারে অ্যারেঞ্জমেন্ট করা। তিনি এর ভেতরে ঢুকে এটি বুঝতে পেরেছেন বা জানতে পেরেছেন।
বন্ধুরা, তিনি আসলে সত্যিকার অর্থে Europe এর ওপর কোন দোষ চাপিয়েছেন সেটি আপনাদের একটু মোটা দাগে বলে দেই। মিস্টার ভ্লাদিমির পুতিন শুধু ইউরোপীয় ইউনিয়নকে নয়, মিস্টার ভলোদিমির zeleneskey এবং Ukraine কেও দোষী সাব্যস্ত করেছেন। আর এরই মধ্যে অনেক দিন ধরে ঝুলানো একটি বিষয় ইউরোপীয় ইউনিয়ন সামনে নিয়ে এসেছে। বন্ধুরা, মিস্টার Donald Trump যখন এই সকল বক্তব্য দিচ্ছিলেন ইউরোপীয় ইউনিয়নকে নিয়ে, তখন Europe আর তাদের জ্বালা ধরে রাখতে পারেনি। তখন Europe স্পষ্ট করে যে বলে দিয়েছে যে ইউরোপীয় ইউনিয়নের অভ্যন্তরীণ নীতি নির্ধারণ এবং তাদের নিরাপত্তার ক্ষেত্রে মিস্টার Donald Trump বা আমেরিকা তাদের সাথে না থাকলেও চলবে। জার্মানির তরফ থেকে এমন গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়া হয়েছে। মূলত Europe কে দুর্বল বলে তাকে কটাক্ষ করার অধিকার সম্ভবত মিস্টার Donald Trump কে দেয়া হয়নি। এই বিষয়গুলোই মিস্টার Donald Trump কে সম্ভবত স্মরণ করিয়ে দিতে চান ইউরোপীয় নেতারা। যাই হোক, বাস্তবতা অন্যরকম। Europe যত কথাই বলুক না কেন, মার্কিন নিরাপত্তা ছাতা ছাড়া রাশিয়ার মতো দেশের বিরুদ্ধে লড়া তাদের পক্ষে যে কতটা কঠিন এবং শেষ পর্যন্ত যে ফলাফল কী হবে সেটিও তারা খুব ভালো করে জানে। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের এই বক্তব্যের সাথে সকল ইউরোপীয় নেতা একমত হবেন না, আমার কাছে এটাও মনে হয়। তবে Europe ইতিমধ্যে যে সিদ্ধান্ত নিয়েছে সেটি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই ব্যাপারটি কিভাবে গ্রহণ করবেন মিস্টার Donald Trump এবং ন্যাটো, যারা মূলত যুদ্ধবন্ধের জন্য উঠে পড়ে লেগেছে, সেটি নিয়েও আমার যথেষ্ট বক্তব্য রয়েছে বা থাকতে পারে। বন্ধুরা, ইউরোপীয় ইউনিয়ন লাবিব শহরে Ukraine এর প্রতিনিধির সাথে এক আলোচনায় ইউরোপীয় প্রতিনিধিরা Ukraine কে ইউরোপীয় ইউনিয়নের জোটভুক্ত করার কথা বলেছে। এখন Ukraine কে যদি ইউরোপীয় ইউনিয়নের জোটভুক্ত করতে হয় তাহলে ইউভুক্ত সবগুলো দেশের অবশ্যই পারমিশন লাগবে। বন্ধুরা, অধিকাংশ দেশ এক্ষেত্রে গুরুত্বপূর্ণ সাড়া প্রদান করলেও হাঙ্গেরি এ ব্যাপারে আপত্তি জানিয়ে রেখেছে। তাই হাঙ্গেরির আপত্তির ব্যাপারটি ঢিগিয়ে এখনও পর্যন্ত Ukraine কে ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত করা হচ্ছে না বা সম্ভব হচ্ছে না। আর এই বক্তব্য অনুসারে আরও কয়েকটি দেশ স্পষ্ট করে বলে দিয়েছে যে সম্ভবত এখন হাঙ্গেরির বাধার কারণে Ukraine কে ইউরোপীয় ইউনিয়নের অধিভুক্ত করার আলোচনা শুরু করতে না পারলেও, আমি প্রায় 4 বছর ধরে এই রাশিয়া Ukraine যুদ্ধ নিয়ে নজর রাখছি। এর মধ্যে কখনোই ইউরোপীয় ইউনিয়ন এতটা জোর দিয়ে বা ক্লিয়ারলি বলেনি যে তারা Ukraine কে ইউরোপীয় ইউনিয়নের অধিভুক্ত করতে চায়। মিস্টার Donald Trump এর এই ধরনের বক্তব্যের পর ইউরোপীয় ইউনিয়ন সম্ভবত এখন নড়ে চড়ে বসেছে Ukraine কে ইউরোপীয় ইউনিয়নের পরিপূর্ণ পদমর্যাদা দেওয়ার জন্য। বন্ধুরা, মিস্টার Donald Trump এর তরফ থেকে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকেই জানানো হয়েছিল Ukraine কে আপাতত ন্যাটোর সদস্যপদ দেওয়া হবে না এবং এটি রাশিয়ার একটি দাবি। রাশিয়ার আরও অনেকগুলো দাবি রয়েছে Ukraine এর সামরিক এবং ভৌগোলিক অবস্থানগত বিষয় নিয়ে, তার সাথেও মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন রয়েছে। রাশিয়া বলেছে যে অবশ্যই Ukraine এর সৈন্য সামন্ত 6 লক্ষের মধ্যে রাখতে হবে, এ বিষয়েও মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন ছিল।
বন্ধুরা, ইউরোপীয় ইউনিয়নের অধিকাংশ বক্তব্য আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে মেলে না রাশিয়া Ukraine যুদ্ধ নিয়ে বা যুদ্ধ বন্ধ বা স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে। Ukraine বর্তমানে চাইছে ইউরোপীয় ইউনিয়নকে বেশি গুরুত্ব দিতে, আর তাই ইউরোপীয় ইউনিয়ন যত দ্রুত সম্ভব Ukraine এর সাথে একটি ইউরোপীয় ইউনিয়নের সদস্যভুক্ত করার জন্য তাদের সাথে আলোচনা শুরু করতে চায়। তবে তাদের যে আলোচনা, সেখানে মূল বাধাটি এসেছে সম্ভবত হাঙ্গেরির কাছ থেকে। কেন হাঙ্গেরি বাধা দিচ্ছে সেটি একটু বোঝা দরকার। হাঙ্গেরির বর্তমান প্রশাসক বা শাসক মিস্টার ভিক্টর ওরবান, তিনি পুতিনের একেবারে জলজান্ত বন্ধু এবং খুবই ঘনিষ্ঠ মিত্র বলা চলে। সুতরাং মিস্টার ভ্লাদিমির পুতিনও চাইবেন না Ukraine ইউরোপীয় ইউনিয়নের অভ্যন্তরে যুক্ত হোক। তবে মিস্টার ভ্লাদিমির পুতিনের যে শর্ত রয়েছে তার মধ্যে কিন্তু এমন কোনো শর্ত নাই যে মিস্টার ভলোদিমির zeleneskey র দেশ সম্ভবত ইউরোপীয় ইউনিয়নে যোগদান করতে পারবে না। তার মূল শর্ত হচ্ছে সৈন্য সংখ্যা, তার মূল শর্ত হচ্ছে দনবাস এবং কয়েকটা এরিয়া থেকে Ukraine বিনা যুদ্ধে সৈন্য সরিয়ে নেবে। তার মূল আর একটা শর্ত হচ্ছে Ukraine কে ন্যাটোতে যোগদান করতে দেয়া হবে না। এখন ইউরোপীয় ইউনিয়নের যোগদানের ব্যাপারটি প্রভাব ফেলতে পারে যুদ্ধবন্ধের বর্তমান সিস্টেমে। এখন যুদ্ধবন্ধের বর্তমান সিস্টেমে যদি আসলে আবার নতুন করে কোনো শর্ত আরোপ করে যে পুরো ব্যাপারটি ক্লিয়ার না হওয়া পর্যন্ত Ukraine ইউরোপীয় ইউনিয়নের অভ্যন্তরে যোগদান করতে পারবে না, তাহলে কিন্তু প্যাচ আর একটা লাগবে। এখন দেখা যাক Europe যে অতিমাত্রায় আগ্রহী হচ্ছে এবং তারা যে বলছে যে আমরা প্রাথমিক পর্যায়ে আলোচনা শুরু করতে না পারলেও তারা টেকনিক্যাল বা প্রযুক্তিগত বিষয়গুলো এগিয়ে রাখতে চাইছে এবং ভবিষ্যতে সাইপ্রাসের নেতৃত্বে যে ইউরোপীয় ইউনিয়ন আসছে সেখানে তাদের অন্তর্ভুক্তির ব্যাপারে এক প্রকার নিশ্চয়তা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন এবং তারা এটি নিশ্চিত করেছে যে ভবিষ্যতে Ukraine এর ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্তির ব্যাপারটি এক প্রকার নিশ্চিত। এটি কি খুব ভালোভাবে নেবে Donald Trump এবং আমেরিকা? বন্ধুরা, Donald Trump এবং আমেরিকা কোনো ব্যাপারই ভালোভাবে নেবে না যেটি রাশিয়া Ukraine যুদ্ধের বন্ধের ব্যাপারে এমন কোনো প্রচ্ছায়া বা ছায়া তৈরি করবে যেটি রাশিয়া Ukraine যুদ্ধবন্ধের বা স্থায়ী যুদ্ধবিরতির ক্ষেত্রে গভীর কালো ছায়া ফেলবে। সেটিকে মিস্টার Donald Trump সম্ভবত উড়িয়ে দেওয়ারই চেষ্টা করবেন। এবং এক্ষেত্রে মিস্টার Donald Trump কিন্তু আর একটা বিষয় ঘোষণা করেছেন, ভবিষ্যতে যদি যুদ্ধবন্ধের ব্যাপারে কোনো গড়িমসি করে তাহলে তিনি Ukraine এর সামরিক, অর্থনৈতিক, কূটনৈতিক এবং বিভিন্ন ধরনের সহায়তা আবারও কাটছাট করতে পারেন। মিস্টার ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যকে সতর্ক সংকেত হিসেবে না দেখে আমি হুমকি হিসেবেই বিবেচনা করি। এবং আলটিমেটলি Europe এবং Ukraine এর মধ্যে আমেরিকার সাথে একটি কলুষণ কি অবশ্যম্ভাবী হতে যাচ্ছে? আপনাদের কি মনে হয় বন্ধুরা?